আসসালামু আলাইকুম। তো আমি এখানে জাল পাচ্ছি, সকাল সকাল উঠে জাল উড়াইতেছি। আমি আপনাদেরকে দেখামু হাঁস জাল দিয়ে কিভাবে মাছ ধরা হয়। তো আমি আমার ক্যামেরাম্যান নাই, তার জন্য আমি একা একাই জাল তুলবো। এখন মাছ ধরছে মনে হচ্ছে, রাত্রে পুরা বৃষ্টি হয়েছে, যার জন্যে এই দেখেন মাঝখান থেকে এই যে মাছ ধরছে। হ্যাঁ, কিন্তু আমি এক সাইড থেকে তো তুলতে পারতেছি না, মাঝখান থেকে আমি এখান থেকে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। হুম, এই দেখেন, মানে প্রবলেম হইতেছে আর কি। এই যে দেখেন দর্শক, এই দর্শক দেখেন খাওয়ার মাছ হয়ে গেছে। এই যে দেখেন, মানে একা একা ভিডিও করাটাও প্রবলেম হয়ে গেছে। এই দেখেন, এগুলাকে বাটা মাছ বলে আমাদের এখানে। এই দেখেন মোটামুটি ধরছে আর কি।
এই যে দেখতে পাচ্ছেন, এই মাঝে মাঝে জাল, এই যে এখানে এটা কি ধরছে? ও মাই গড, কুইসা ধরছে একটা। কুইসা আপনারা অনেকেই চেনেন, অনেকে খায়। এই দেখেন কত বড় কুইসা একটা ধরছে, মনে হয় মরে গেছে নাকি। দেখেন অনেক বড় একটা, এটা অনেকেই খায়। এই দেখেন অনেক বড়, ওজন অনেক। এই দেখেন, এই দেখেন দর্শক, ছুটে গেছে একটা। বাঁশের সঙ্গে পেঁয়াজ পরে একদম। এই দেখেন দর্শক, এগুলো মাছ ধরছে। আর একটা আছে, ওইটাও দেখাবো আপনাদেরকে। এটা তোলা কমপ্লিট।